এই পিঁপড়াগুলো রাস্তা দিয়ে খাবার নিয়ে যাচ্ছিল।
ये क्या है?
শয়তান হাঁস পিঁপড়ার পিঠের উপরে একটার পর একটা ভারী জিনিস উঠিয়ে দেয়।
साले को बम से उड़ा दूंगा।
শয়তান হাঁস পিঁপড়ার সামনে একটা বক্স লাগিয়ে দেয়। পিঁপড়া যখনই বক্সটার উপরে ওঠে,
अभी मजा आएगा ना भिड़ो।
শয়তান হাঁস পিঁপড়াকে সুতার উপর থেকে ফেলে দেয়।
बहुत तेज हो रहा है।
পিঁপড়া তো রেগে মেগে পুরাই আগুন। শয়তান হাঁস মনের সুখে ঘুমাইতেছিল। পিঁপড়ার দল এসে হাঁসকে উঠিয়ে নিয়ে যায়। তারপর হাঁসকে উঁচু পাহাড় থেকে পানিতে ফেলে দেয়। এই পেটুক ছাগলছানা ঘরের ভিতরে ঢুকে সবকিছু খাওয়া শুরু করে।
সেই স্বাদ, এত স্বাদ কে? আমাকে সেরকম লাগছে।
আরে এ তো তার বাপের প্যান্টটাও খেয়ে ফেললো। এই ছাগল দুধের বোতল থেকে দুধ ফেলে দিয়ে বোতলটাই খেয়ে ফেলে। এখন দেখি প্লেটের মধ্যে চামচ দিয়ে বার্গার বানিয়ে খাইতেছে।
আমার কাছে কোনো ব্যাপারই না। সেই স্বাদ, এত স্বাদ কে? तेरा तो गेम बजाना पड़ेगा।
কোনো উপায় না পেয়ে ছাগলছানাকে মাঠের মধ্যে নিয়ে যায় বেঁধে রাখার জন্য। আর এইদিকে ছাগলছানা,
সেই স্বাদ, এত স্বাদ কে? बेकार है भैया, मैं तो टूट गया।
এই পেটুক ছাগলছানা একবার খেতে শুরু করলে সামনে যা পায় তাই খেয়ে ফেলে। আরে এ তো দেখতেছি নদী খাল কিছুই মানতেছে না, শুধু খেয়েই যাচ্ছে।
সেই স্বাদ, এত স্বাদ কে? इसकी माँ का भोला चेहरा।
এই পেটুক ছাগল মাঠের সব ঘাস খেয়ে শেষ করে দেয়, কিন্তু তারপরেও তার পেট ভরে না। ছাগল বসে বসে ভাবতেছিল কেমনে খাবার পাওয়া যায়। তারপরে সে তার সামনে থাকা দেওয়ালটা ভেঙে ফেলে। তারপরে সেখান থেকে বেরিয়ে মাঠে থাকা ঘাস খাওয়া শুরু করে। ভাই, আমি এরকম পেটুক ছাগল জীবনে কখনো দেখি নাই। টম এখানে মেশিন দিয়ে ঘাস কাটতেছিল।
সেই স্বাদ, এত স্বাদ কে?
টম ছাগল ছানাকে থামিয়ে দেয়। আরে ভাই, এ তো টমের পা খেয়ে ফেলতেছে। ভাই, এই ছাগল ছানা যা পাইতেছে তাই খাইতেছে। লাস্টে টমের চামড়াকেও ছাড় দিল না। এরা হচ্ছে জুতা তৈরি করার শ্রেষ্ঠ কারিগর। ভাই রে ভাই, এরা যেমনি পেরেক মারতেছে, জায়গা মতো লাগলে দুনিয়া অন্ধকার। ওরে ভাই, এখানে তো একটা হাতুড়ের মাথা দিয়ে দুজনে পিটাইতেছে। ওরে এই বলদ তো দেখি পিস্তল দিয়ে জুতার ডিজাইন করতেছে।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
এই বলদে এত তাড়াতাড়ি কাজ করতেছিল যে তার সহকর্মীকেই সে জুতার মধ্যে আটকে দেয়। এই বলদে এক সেকেন্ডের মধ্যে একটা জুতা বানিয়ে ফেলে। পরে দেখে একটা সুতা বের হয়ে আছে। সুতায় যখনই টান দেয়, এই লোকটা একটা রোবট তৈরি করে এবং রোবটের ভিতরে খরগোশের ছবি ঢুকিয়ে দেয়। রোবট বেরিয়ে পড়ে খরগোশ ধরার জন্য। একটু সামনে গিয়ে রোবট গাধাকে খরগোশ মনে করে গুলি করে দেয়।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
রোবটের মালিক খরগোশের মতো সাজে এবং রোবটকে দেখাচ্ছিল যে খরগোশ এরকম হয়। রোবট তার মালিককে খরগোশ ভেবে গুলি করে দেয়।
अरे मुझे चक्कर आने लग गया।
খরগোশটা মেয়ে রোবট সাজে এবং আসল রোবটের সামনে যায়।
क्या माल है यार।
আসল রোবট আসে এবং খরগোশকে কোলে তুলে নেয়। এই সুযোগে খরগোশ তার পিছনে তার খুলে দেয়। বলদ রোবট তার প্যান্টটাও আটকাতে পারল না।